যদি আপনারা যদি এরকমই একটা এরকম একটা সমাজ, এরকম একটা গফরগাঁও করে দিবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল করে আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এক মিনিট একটু বসে। আজকের এই আয়োজক জিয়া ভাই, উনি তিন নম্বর ইউনিয়নের অনেক নির্বাচিত লোক। আমরা যখন একটা পথসভা মিটিং করবার চাইছিলাম বিগত দিনে, উনি কিন্তু কয়েকবার মোড়ের বাজারে না, ওনাকে পেয়ে একা পেয়ে মারধর করেছিল। আর আজকের এই মিটিং এর আয়োজক জিয়া ভাই কিছু কথা বলে এবং সভার পথসভার সমাপ্তি ঘোষণা করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার আয়োজিত পথসভার আমার শ্রদ্ধাভাজন সভাপতি এবং প্রধান অতিথি জনাব মুশফিকুর রহমান সাহেব, আপনারা অবগত আছেন এই পাঁচ তারিখের পর থেকে আজকে সতেরো মাস এই সতেরোতে পাইছে না, আমি সর্বক্ষণ আপনাদেরকে ছায়া দিছি। আমি খারাপ করতাম তাহলে আজকে এই আমার নেতার পাশে আপনারা থাকতেন না। যেহেতু আমি ভালো করেছি বিধায় আপনারা আমাকে সাড়া দিয়েছেন, ভবিষ্যতে আমি ভালো করতে চাই। আরেকটা অবগত আছেন, আমি এই দুই হাজার এক সাল থেকে আমি রাজনীতির সাথে সম্পৃক্ত। দীর্ঘদিন ওনার রহমান পরিবারের কাছ থেকে রাজনীতি শিখেছি। এই রহমান পরিবারের ছায়া তলে আমি রয়েছি, ওনারাই আমাদের দেখছে। এবং আজকে এই সতেরোটি বছর লালন পালন করার পরে আজকে যখন আমরা স্বতন্ত্র প্রার্থী হিসাবে আসছি, আইসে আমরা কোনো সময় এলাকার লোকজন আপনাদেরকে জিজ্ঞাসা করছি, আপনারা বলছেন আমরা ওনার পাশে থাকবো। বিদায় আমিও আপনার আপনাদেরকে নিয়ে ওনার পাশে আছি। আগামী বারো তারিখ আপনারা নিজ দায়িত্বে, সকলের নিজ নিজ দায়িত্বে, যাদের মহিলারা আছে সবাইকে নিয়ে বারো তারিখ আর দ্বিধাদ্বন্দ্ব না করে দলমত নির্বিশেষে আপনারা কেন্দ্রে যাবেন এবং সর্বাত্মক সহযোগিতা আমি সর্বাত্মক চেষ্টা করবো। আপনারা হাসপাতালকে ভোট, আমি জানি সতেরো মাসে যারা সতেরো বছরে যা করতে না পারে আওয়ামী লীগ সরকার, আমি তা করেছি ওনার সহযোগিতায়। এবি সিদ্দিকুর রহমান সাহেব আমাকে ইউনূস সাহেবকে ফোন করে আমাকে পরিচয় করে দিছিল। এরপর থেকে আপনারা জানেন আমি একটা স্মৃতি শোধ করছি, আমি খাল খনন করছি, কোন নেতা কিন্তু আসে নাই। যারা আজকে বাচ্চুর সাথে গেছে তারাও এই কাজে বাধা দিছে এবং এই কাজে এই কাজ যাতে না হয় মাটি নিয়ে অন্য জায়গায় বিক্রি করছে। আমি একশো লাখ মাটি বিক্রি করি নাই, আমি সরকারি মাটি চেয়ারম্যান সাহেব বলছে আপনার ভালো কান্দা রাস্তা করে দিতে আমার মাটি দিয়া।
আমি ফরাজি বাড়িতে মাটি ভরাইছি, আমি চাই এক নম্বর ওয়ার্ডে ওই কেন্দ্রে আমি মাটি ভরাইছি নিজের দায়িত্বে। আমার এলাকার রাস্তাঘাট তিনবার ঠিক করছি, যা কোনো নেতা কর্মী আমার চলার কারণে কেউ করে নাই, একমাত্র আমার দ্বারাই সম্ভব হয়েছে এই কাজগুলা করা। আমি এই খাল খনন, মানুষ অনেক কষ্ট করছে, এই খালন গুলাই করছি একমাত্র আমার নেতার সহযোগিতায়। আপনারা যদি বিগত দিনে এই উন্নয়নের দ্বারা যদি অব্যাহত রাখতে চান, আপনারা আমার নেতাকে ভোট দিয়ে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আমি আপনাদের পাশে থাকবো এবং যতটুকু করার সর্বোচ্চ কাজ এই চার নম্বরে আমরা আমি উপহার দেবো ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি এবং আজকের এই পথসভা সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।
তুই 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 আরো বেশি আছে মোটা আটশো। আর কেরা আমি পঁচিশ ছয় জন আছে। এটা লাইক উঠে জন্য বড় চারটা লাইক আর সাত মিনিট স্যার। সবাই তুই তুই মার্কে ভোট দেবে।
আমরা দেখছি আর সারা বুঝি।